<laughs> একটা মানুষ কখন ফেসবুক অথবা ইনস্টাগ্রামে স্ট্যাটাস দিয়ে অথবা পোস্ট দিয়ে তার মনের কথাগুলো শেয়ার করে জানেন? যখন এ পৃথিবীর সমস্ত মানুষ থেকে তার বিশ্বাস উঠে যায়, ভালোবাসার প্রতি, বন্ধুর প্রতি, সব জায়গা থেকে যখন তার বিশ্বাসটা উঠে যায়, তখন একমাত্র এই ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউবই হয়ে ওঠে তার একমাত্র বিশ্বস্ত বন্ধু। এবং এখানে সবাই কিন্তু অচেনা মানুষ। যেমন দেখেন, আমাকে যারা আপনারা ভালোবাসেন, আমার এখানে 25,000-এর মতো ফলোয়ার আমি দেখলাম, 25,000-এর একটা পরিবার যারা আমাকে ভালোবাসেন, আজ পর্যন্ত আপনারা কিন্তু আমার নামটাও জানেন না। শুধু আমার কথাগুলো শুনে অথবা আমার ভয়েসের কারণে অথবা আমার কথাগুলো আপনাদের কোনো না কোনো জায়গায় মিলে যায়, শুধু এই কারণেই কিন্তু আমাকে ভালোবাসেন। আর বিনিময়ে আমিও ভালোবাসা দিয়ে যাচ্ছি। ভালোবাসা আসলে এমনই হয়, এটা নিঃস্বার্থ, একদমই নিঃস্বার্থ। এই কথাটা কেন বললাম যে একটা মানুষ যখন সবকিছু হারিয়ে ফেলে, যার ভরসার জায়গা, বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা, তখনই সে ফেসবুক বা ইনস্টাগ্রামে এসে বড় বড় করে পোস্ট লেখে এবং যখন সে পোস্টে আপনারা কমেন্টস করেন, লাইক করেন, তখন সে তার অনুভূতিগুলো, হারিয়ে যাওয়া স্মৃতিগুলো হয়তোবা আপনাদের মাঝে খুঁজে পায়। তো সে কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি দেখেন এমন কেউ যে ফেসবুকে সুন্দর সুন্দর করে মনের ভাব প্রকাশ করে সুন্দর সুন্দর কথা লিখছে, চেষ্টা করবেন যেই হোক, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাকে একটু সহযোগিতা করে আনন্দ দেওয়ার জন্য। এটা আসলে সকলের জন্য দরকার, কারণ কার মনে কখন কষ্ট আসে, কে কখন কষ্ট পায় বা কার মনে কখন কিভাবে আঘাত পায়, এটা আসলে পৃথিবীর কেউ জানে না। আজ আপনি ভালো আছেন, কালকে যে আপনি ভালো থাকবেন এর কোনো গ্যারান্টি পৃথিবীতে আমরা কেউই দিতে পারি না। কিন্তু একটা কথা মনে রাখবেন, যারা এখনো ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, এটা হচ্ছে তাদের জন্য। একটা মানুষ যখন আপনার সাথে ভালোবাসার অভিনয় করে তারপরেও আপনার সাথেই থাকছে এবং আপনি বুঝতে পেরেছেন যে মানুষটা আপনার সাথে ভালোবাসার অভিনয় করছে, আর কিছুই না, জাস্ট টাইম পাস করছে আর অভিনয় করেই তার সময়টাকে সে পার করছে। এমন মানুষ যদি আপনার পাশে থেকে থাকে, চেষ্টা করবেন যত কষ্টই হোক না কেন আপনার, এই ধরনের মানুষগুলো থেকে নিজেকে গুছিয়ে নতুন করে জীবনটা শুরু করতে। কারণ যে মানুষটা এখন পর্যন্ত আপনার সাথে ভালোবাসার অভিনয় করে যাচ্ছে আর আপনি এখনও এক ছাদের নিচে বা একই জায়গায় তাকে নিয়ে বসবাস করছেন, আর যাই হোক, এই মানুষটা কোনোদিন আপনার বিশ্বস্ত মানুষ হতে পারবে না। একদিন হয়তো আপনার অবস্থাও তখন, যে মানুষগুলো আজকে ফেসবুকে পোস্ট করে, মনের ভাব প্রকাশ করে, আপনার অবস্থাও একদিন হয়তোবা এমন হতে পারে। সো বিশ্বাস করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে বিশ্বাস করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। ধন্যবাদ, শুভরাত্রি।